বারবার আসমানের দিকে তাকায়, আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যায়, সাহাবায়ে কেরাম সঙ্গে সঙ্গে সবাই দলবদ্ধ হয়ে হাঁটতেছে, কিন্তু সেই ছোট্ট কিশোর সাহাবীটা আল্লাহর নবীর সঙ্গ ছাড়ে না, কাছে কাছে থাকে। কারণ সে জানে যে কোনো মুহূর্তে আসমান থেকে মালিকের বাণী ওহী নাজিল হয়ে আমার কথার সত্যতা প্রমাণিত হবে। আল্লাহ নবীর কাছ থেকে দূরে যায় না, কারণ কাছে কাছে থাকে, কারণ যে কোনো মুহূর্তে আমার কথার সত্যতার জন্য আল্লাহ পাক ছাড়া আর কেহই নাই। আমার কথার সত্যতা প্রমাণ করার জন্য আল্লাহ ছাড়া আর কেহই নাই। ওই সাহাবী আল্লাহ নবীর কাছে কাছে হাঁটতেছে, একবার অপেক্ষার প্রহর শেষ হয়ে যায়, আল্লাহ রসুল হাঁটতেছে, হঠাৎ করে তার উটটা বসে যায়। আল্লাহু আকবার বলেন। ওই ছোট্ট সাহাবী হেসে দিছে আর বলে কাম হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। উট বসে যাওয়ার মানে বুঝেন? মানে ওহী নাজিল হয়ে গেছে। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে বলেন, আল্লাহু আকবার, চিৎকার দিয়ে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহর পক্ষ থেকে যখন ওহী নাজিল হতো,
কারবার হয়ে গেছে।
আল্লাহর পক্ষ থেকে যখন আল্লাহ নবীর উপর ওহী নাজিল হতো, ওহী বড় ভারী, কেমন ভারী। আল্লাহর নবী যখন উটের উপর থাকতেন, উট আল্লাহ রাসূলের ওজন নিতে পারতো না, বসে যাইত।
গল্লায় ধরিয়া মেলা মারবি, দাঁত বাইরে খাওয়া
আল্লাহ রসুলের উপরে ওহী নাজিল হইলে আল্লাহ রসুলের চেহারাটা ঘর্মাক্ত হয়ে যেত। একজন মানুষ মাথার উপরে এক মণ বোঝা নিয়ে হাঁটতেছে, আরেকজন মানুষ খালি মাথায় হাঁটতেছে, উভয়ের চেহারা কিন্তু একরকম হয় না। কারণ মাথার উপরে ভারী বোঝা থাকলেই চেহারাটা পরিবর্তন হয়ে যায়, লাল হয়ে যায়। তার মাথার উপরে ভারী বোঝা আছে, এটা চেহারার মধ্যে তাকাইলে কিন্তু বোঝা যায়। কথা বলে না? যার মাথার উপরে যত বেশি ভারী বোঝা, তার চেহারা তত বেশি ঘর্মাক্ত হয়। আল্লাহ রসুলের উপরে যখন ওহী নাজিল হইত, আল্লাহ রসুলের চেহারাটা লাল হয়ে যেত, ঘর্মাক্ত হয়ে যেত। কারণ ওহী কোনো সাধারণ বস্তু নয়, অনেক ভারী বোঝা। এই জন্য ওলামায়ে কেরাম যাদের উপরে কোরআন, আল্লাহ তাআলা কোরআনের ইলম দান করে, আল্লাহ তাআলা হাদিস এবং সুন্নাহর ইলম দান করে, ওলামায়ে কেরাম অনেক ভারী হয়ে যায়, এদের দাম অনেক বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
যেগুলি পায় আর যেগুলি না পায়
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হলে আল্লাহ রাসূল দেহ ভারী হয়ে যেত, উট কিন্তু দাঁড়ানো থাকতে পারতো না, গাধা দাঁড়ানো থাকতে পারতো না, ঘোড়া পর্যন্ত দাঁড়ানো থাকতে পারতো না, বসে যাইত।
এ খোদা,
একবার আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর রানের উপরে মাথা দিয়ে বিশ্বনবী শুয়ে আছে।
আল্লাহু আকবার।
এমন সময় ওহী নাজিল হয়ে গেল। হযরত আলী বলে, মুহূর্তের মধ্যে আল্লাহ নবীর মাথাটা এত ভারী হয়ে গেল, আমার মনে হচ্ছে আমার রানটা ছিঁড়ে জমিনের মধ্যে ঢুকে যাবে।
এ খোদা, এই
এমন ভারী হয়ে যেত। ইমানদার যত ভালো কাজের সুযোগ পাবে, ভালো আয়োজন দেখবে, নেক আমলের সুযোগ পাবে, তার অন্তর খুশি হয়ে যাবে। এটা ইমানের আলামত। সুবহানাল্লাহ বিহামদি। যদিও আমাদের সমাজে কিছু কিছু মানুষ এখন খুশি হয় না, গানের আয়োজনে যতটা খুশি হয়, পালা হইলে যতটা খুশি হয়, যাত্রা হলে যতটা খুশি হয়, মেলা হলে যতটা খুশি হয়, ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল, তালিম, হালকা জিকির এসব হলে এতটা খুশি হয় না। কথা কোন ঠিক কিনা? এটা ইমানের কমজোরি। কি বলেন? জোরে বলেন, ইমানের কমজোরি। কারণ আমাদের ইমানের ভিতরে নেফাক ঢুকে গেছে। কি কথা বলে না কেন? কি ঢুকে গেছে? নেফাক ঢুকে গিয়েছে। আমাদের ঈমান নেফাকের মাধ্যমে কলুষিত হয়ে গিয়েছে, যার কারণে ইমানদার মুমিন মুসলমান দাবি করে অসংখ্য মানুষ এমন পাওয়া যায় যারা ভালো কাজের পরিবর্তে খারাপ কাজটাকে বেশি প্রশ্রয় দেয়। কথা বলে না। আমাদের দেশে 90% মুসলমান। কত পার্সেন্ট? 90% মুসলমান হওয়ার পরেও যেই দেশে আজান ভালো লাগে না বলে মসজিদ কমিটির কাছে নোটিশ দেয় যে আজানকে বন্ধ করো, মাইকে আওয়াজ দেয়া যাবে না, ওয়াজ মাহফিল বন্ধ করো, মাইক লাগানো যাবে না, তারপরে ইসলাম শিক্ষাকে, ধর্মীয় শিক্ষাকে শিক্ষা ব্যবস্থা থেকে মাইনাস করে দাও, এমন কথাবার্তা যারা বলে, এমন আইন প্রণয়ন যারা করে, এগুলোকে আশ্রয় প্রশ্রয় যারা দেয়, এরাও কিন্তু নিজেকে ইমানদার মুসলমান দাবি করে। কথা বলেন ঠিক কিনা? আসলে কি মুসলমান নাকি মুনাফিক মুসলমান? কথা কাজে মিল নাই, জবানে আর অন্তরের সঙ্গে কোনো মিল নাই, তার চেহারার সাথে পোশাকের সাথে তার কর্মের মিল নাই, তার কথার সাথে অন্তরের মিল নাই, বিশ্বাসের মিল নাই। এরা সত্যিকারের মুসলমান নয়, মুমিন নয়, এরা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? قال الله تعالى في كلامه المجيد إن المنافقين في الدرك الأسفل من النار ولن تجد لهم نصيرا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুনাফিক হয় জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে জঘন্যতম আযাব এবং শাস্তির সম্মুখীন হবে মুনাফিকরা। কারণ যুগে যুগে ইসলামের যত ক্ষতি কাফের বেঈমান মুশরিকেরা করেছে, তার চাইতে হাজারো গুণ বেশি ক্ষতি করেছে মুনাফিকরা। কথা বলেন ঠিক কিনা? ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, বৌদ্ধ, বেঈমান মুশরিকরা যদি দুশ্মনী করে, ইসলামের বিরুদ্ধাচরণ করে, তাদের মোকাবেলা করা যায়। কিন্তু যদি কোনো ব্যক্তি মুসলমান সাইজা, দাড়ি লাগাইয়া, টুপি লাগাইয়া ইমানদার মুমিন দাবি করে যদি ইমান এবং ইসলামের বিরুদ্ধাচরণ করে, তার মোকাবেলা সহজে করা যায় না। কথা বলে না।
একজন মানুষ বন্ধুরূপে, একজন মানুষ যদি আমার সামনে এসে আমার দুশ্মনী করে, যে দুশ্মনের পরিচয় আমি জানি, তার দুশ্মনের মোকাবেলা করা যায়। কিন্তু যদি কোনো বন্ধু বন্ধুর আড়ালে আমার দুশ্মনী করে ক্ষতি করার চেষ্টা করে, ওই বন্ধুরূপী দুশ্মনের মোকাবেলা করা যায় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে আজ পর্যন্ত যুগে যুগে দুনিয়ার জমিনে মুনাফিক ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু মুসলমানদের সতর্ক অ্যালার্ট থাকতে হবে মুনাফিকদের মোকাবেলায়। কারণ যদি আপনি আপনার আশেপাশে, সামনে, পিছনে, ডানে বাঁয়ে যদি মুনাফিকদেরকে চিহ্নিত করতে না পারেন, তাহলে মোকাবেলা যদি করতে না পারেন, তাহলে নিজের ইমানটাও বাঁচানো যাবে না, পরিবারের ইমানটাও বাঁচানো যাবে না, সমাজের ইমানটাও বাঁচানো যাবে না, রাষ্ট্রের মুসলমানদের ইমান এবং ইসলামকে রক্ষা করা যাবে না। এই জন্য বর্তমানে 90% মুসলমান যদিও কাগজে কলমে রাখা আছে, কিন্তু সত্যিকারের 10% হাকিকি মুসলমান খুঁজে পাওয়া যাবে না। আজকে আমাদের সমাজে অধিকাংশ মুসলমানদের ভিতরে নেফাক ঢুকে গেছে, দুনিয়ার স্বার্থ ঢুকে গেছে, দুনিয়া লালসা ভালোবাসা ঢুকে যাওয়ার কারণে দুনিয়ার সামান্য স্বার্থ হাসিল করার জন্য, দুনিয়ার সামান্য স্বার্থ আর লোভ লালসায় পড়ে অসংখ্য মুসলমান ঈমানকে বিক্রি করে দেয়, ইসলামকে বিক্রি করে দেয়, সততা বিক্রি করে দেয়, নীতি আদর্শ নৈতিকতাকে বিক্রি করে দিয়ে ঈমানটাকে নষ্ট করে দিয়ে মুনাফিকের খাতায় নাম লেখায়, নাস্তিকের খাতায় নাম লেখায়, মুরতাদের খাতায় নাম লেখাইয়া নিজেকে জাহান্নামী বানাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান বন্ধুরা আমার, দুনিয়ার জমিনে ইমানদার মুমিন ছাড়াও যত বেঈমান আছে, ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, বৌদ্ধ, আর্য, অনার্য, নাগা, গারো, কুর্কি, সাঁওতাল, খাসিয়াল, মগ, মণিপুরে, চাকমা, সব জাহান্নামে যাবে। কিন্তু যারা মুনাফিক, যারা মুশরিক নয়, বেঈমান না, ইমানদার নয়, মুনাফিক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তারা জাহান্নামে যাবে ঠিক, তবে তাদের ঠিকানা শুধু জাহান্নাম নয়, যত হাজার লক্ষ কোটি মানুষ জাহান্নামে যাবে, মুনাফিকরা সবচেয়ে নিম্ন স্তরে থাকবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুনাফিক হয়, যারা মুনাফিক, যাদের ভিতরে উপরে ইসলাম লালন করে, মুসলমান দাবি করে, ইমানদার দাবি করে, ইসলামের পক্ষে কথা বলে, মসজিদে গেলে আবার মন্দিরে গেলেও তাদের পক্ষে কথা বলে, আছে না নাই? রাজি রাহে রহমান ভি খুশ রাহে শয়তান ভি। আল্লাহ রহমানকেও রাজি রাখতে চায়, শয়তানকেও খুশি করতে চায়, এমন দ্বিমুখী মুসলমান আছে না না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন দ্বিমুখী মুসলমানরা মুনাফিক, তাদের ঠিকানা হবে জাহান্নাম। কেমন জাহান্নাম? জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে হবে তাদের ঠিকানা। নাউজুবিল্লাহ করে বলেন। এই মুনাফিকগুলাকে চেনার দরকার আছে না নাই? এই মুনাফিকগুলাকে চেনার দরকার আছে, জোরে বলেন। এই তো হলো জাহান্নামের ঠিকানা। এছাড়াও কিয়ামতের ময়দানে তাদের বড় ভয়াবহ অবস্থা হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশও পাবে না, দোয়াও পাবে না, দুনিয়ায় তো পায় নাই। রসুলের যুগে যে মুনাফিকরা ছিল, এই মুনাফিকের একটা সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকের লিডার ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিহাদে যাইতেন, যুদ্ধে যাইতেন, তারাও রসুলের সঙ্গে যাইত। রসুলের যুগের মুনাফিকরা আল্লাহ নবীর সঙ্গে মসজিদে নববীর মধ্যে জামাতের সঙ্গে নামাজ আদায় করত। নিজের জান মাল নিয়ে আল্লাহ রসুলের সঙ্গে জিহাদের ময়দানেও যাইত। সেই দৃষ্টিকোণ থেকে বর্তমানে অনেক ইমানদারের চাইতেও তাদের অবস্থা ভালো ছিল। কারণ বর্তমানে ইমানদাররা তো নামাজটাও জামাতের সঙ্গে পড়তে চায় না, অলসতা করে। সরকারে দো আলম বলে, যারা নামাজে অলসতা করে তারা তাদের ভিতরে নেফাক ঢুকে গেছে। রসুলের যুগে মুনাফিকরা পর্যন্ত নামাজে অলসতা করত না, জামাত ছাড়তে তারা ভয় করত। আব্দুল্লাহ ইবনে উবাই আল্লাহ রসুলের সঙ্গে জিহাদের ময়দানে যখন যাইত, তার সঙ্গে যত মুনাফিক তার সাঙ্গ প্রাঙ্গরাও পর্যন্ত তার সঙ্গে যুদ্ধের ময়দানে যাইত। এক যুদ্ধের ময়দানে যখন যায়, জিহাদের ময়দানে মুসলমানদের রসদ খতম হয়ে যায়, খাবার দাবার খতম হয়ে যায়, মুসলমানরা অনেক দুর্বিষহ কষ্টের জীবনযাপন শুরু করে দেয়। আল্লাহ নবী বিশ্ব নবী সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, তোমাদের যার যার কাছে খাবার আছে সবগুলো খাবার একত্রিত করো, সবগুলো খাবার সমবন্টন করে সবার মাঝে বিলিয়ে দেয়া হবে, যেন কোনো মানুষ যেন ক্ষুধার যন্ত্রণায় মৃত্যুবরণ না করে, কষ্ট না পায়, সবাই যেন কিছু না কিছু খাবার পায়, পানীয় পায়।
এভাবে সব সাহাবায়ে কেরাম খাবার একত্রিত করলেন আর সবাই সবাইকে সহযোগিতা করতে লাগলেন। কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই তার যে বন্ধু বান্ধব আছে, মুনাফিকরা আছে, সবগুলা মুনাফিককে নিয়ে একত্রিত হয়ে সে মিটিং করলো। কারণ তারা নিজেরা তো জানতো তারা মুনাফিক, যদিও অন্য অন্য মুসলমানরা জানতো না, এমনকি আল্লাহর নবীও জানতো না। আল্লাহ নবী আল্লাহ তাআলা যদি কোনো কথা না জানাইতো, আল্লাহ পাক রব্বুল আলামিন না জানাইলে রাসূল জানতেন না। আব্দুল্লাহ ইবনে উবাই যে মুনাফিক, তার সঙ্গে আরো শত শত মুনাফিক যুদ্ধের ময়দানে বিদ্যমান। এটা কোনো মুসলমান জানতো না, বিশ্ব নবীও জানতো না। আল্লাহ নবী যখন পরামর্শ করলো সকলে খাবারগুলো একত্রিত করার জন্য, আব্দুল্লাহ ইবনে উবাই তার বন্ধু বান্ধব মুনাফিকদেরকে একত্রিত করে সে মিটিং করলো, সাবধান সাবধান, আমরা আমাদের খাবার কিন্তু দিব না, প্রত্যেকে নিজের খাবারগুলো লুকায় রাখো, কারো কাছে খাবার আছে তোমরা শিকার যাবে না। নাউজুবিল্লাহ বলে। কারণ আমরা যদি আমাদের খাবারগুলো দিয়ে দেই, পরবর্তীতে আমরাও ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে হবে, আমরাও কষ্ট করতে হবে। তাই আমরা আমাদের খাবারগুলো আমরা বিলি করব না, বন্টন করব না। আব্দুল্লাহ ইবনে উবাই পরামর্শক্রমে সবগুলো খাবার নিজেদের কাছে গোপন করে রেখে দিলেন আর পরামর্শ করলেন কাউকে সাহায্য করা যাবে না, কোনো মুসলমানদেরকে খাওয়াবে না, পানি দিবে না। এমনকি যুদ্ধের ময়দান শেষে যখন মদিনায় যাবে তখনও কিন্তু মুসলমানদেরকে কোনো সাহায্য করবে না। ঘটনাক্রমে একজন কিশোর সাহাবী, 14 থেকে 15 বছর 13 বছর বয়স হতে পারে, একজন সাহাবী এই আব্দুল্লাহ ইবনে উবাইদের এই সলা পরামর্শ, ষড়যন্ত্রের কথা নিজের কানে শুনতে পায়। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে উবাই এবং তার বন্ধুরা এমন এমন পরামর্শ করেছে, এমন এমন কথা বলেছে, আমি নিজের কানে শুনেছি। তারা আসলে মুসলমান নয়, তারা আসলে মুনাফিক। কিন্তু আল্লাহর নবী তার কথা বিশ্বাস করতেছেন না, কারণ ছোট মানুষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবুও আব্দুল্লাহ ইবনে উবাইকে যখন ডেকে আনে, আব্দুল্লাহ কি ব্যাপার, তোমরা নাকি এমন এমন পরামর্শ করেছ, তোমরা নাকি মুসলমানদেরকে কোনো সাহায্য সহযোগিতা করবা না। আব্দুল্লাহ ইবনে উবাই কসম করে সঙ্গে সঙ্গে মিথ্যা কথা বলা অস্বীকার করলো। আল্লাহ রসুল কিশোর সাহাবীর কথা বিশ্বাস না করে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথা বিশ্বাস করলো।
কিন্তু কিশোর সাহাবী মনে বড় দুঃখ পেল, আল্লাহ রসুল আমার কথাটা বিশ্বাস করলো না। কিন্তু তার মনে বড় কষ্ট, আল্লাহ নবী আমার কথা বিশ্বাস করলো না, এমন একটা কথা যেই কথাটা আমি আমার নিজের কানে আমি শুনেছি, আর মনের মধ্যে টেনশন, আমি ছোট মানুষ বলে আল্লাহ নবী আমার কথা বিশ্বাস করলো না, কিন্তু যেই লোকগুলা এই চক্রান্ত করলো এগুলো তো আসলে মুনাফিক। আল্লাহ রসুল যদি বিশ্বাস করতে না পারে, যতক্ষণ জানতে না পারবে, এগুলোর পরিচয় উন্মোচিত না হলে তো মুসলমানদের ক্ষতি করতে পারে। এই কিশোর বয়সে সাহাবীর ভিতরে বড় দুশ্চিন্তা। আল্লাহু আকবার জোরে বলে। আল্লাহ নবীর যখন অস্বীকার করলো, সাহাবায়ে কেরাম ওই কিশোর সাহাবীকে ভর্ৎসনা করতে লাগলো, তিরস্কার করতে লাগলো, তুমি কেন একজন মুসলমানদের ব্যাপারে এমন কথা বললা, মানুষের সামনে তাকে লজ্জিত করলা। কিন্তু আল্লাহ নবীর প্রিয় সাহাবী, ওই কিশোর সাহাবী, সে তো জানে আমি সত্য বলেছি, আর আমার এই সত্য বাস্তবায়ন করার জন্য, এই সত্যের প্রমাণের জন্য দুনিয়ার কোনো মানুষ এখন আর বাকি নাই, একমাত্র রব্বুল আলামিন ছাড়া। বারবার আসমানের দিকে তাকায় আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যায়, সাহাবায়ে কেরাম সঙ্গে সঙ্গে সবাই দলবদ্ধ হয়ে হাঁটতেছে, কিন্তু সেই ছোট্ট কিশোর সাহাবীটা আল্লাহর নবীর সঙ্গ ছাড়ে না, কাছে কাছে থাকে, কারণ সে জানে যে কোনো মুহূর্তে আসমান থেকে মালিকের বাণী ওহী নাজিল হয়ে আমার কথার সত্যতা প্রমাণিত হবে। আল্লাহ নবীর কাছ থেকে দূরে যায় না, কারণ কাছে কাছে থাকে, কারণ যে কোনো মুহূর্তে আমার কথার সত্যতার জন্য আল্লাহ পাক ছাড়া আর কেহই নাই। আমার কথার সত্যতা প্রমাণ করার জন্য আল্লাহ ছাড়া আর কেহই নাই। ওই সাহাবী আল্লাহ নবীর কাছে কাছে হাঁটতেছে, একবার অপেক্ষার প্রহর শেষ হয়ে যায়, আল্লাহ রসুল হাঁটতেছে, হঠাৎ করে তার উটটা বসে যায়। আল্লাহু আকবার বলেন। ওই ছোট্ট সাহাবী হেসে দিছে আর বলে কাম হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। উট বসে যাওয়ার মানে বুঝেন? মানে ওহী নাজিল হয়ে গেছে। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে বলেন, আল্লাহু আকবার, চিৎকার দিয়ে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহর পক্ষ থেকে যখন ওহী নাজিল হতো,
কারবার হয়ে গেছে।
আল্লাহর পক্ষ থেকে যখন আল্লাহ নবীর উপর ওহী নাজিল হতো, ওহী বড় ভারী, কেমন ভারী। আল্লাহর নবী যখন উটের উপর থাকতেন, উট আল্লাহ রাসূলের ওজন নিতে পারতো না, বসে যাইত।
গল্লায় ধরিয়া মেলা মারবে।
দাঁত বাইরে খাওয়া
আল্লাহ রসুলের উপরে ওহী নাজিল হইলে আল্লাহ রসুলের চেহারাটা ঘর্মাক্ত হয়ে যেত। একজন মানুষ মাথার উপরে এক মন বোঝা নিয়ে হাঁটতেছে, আরেকজন মানুষ খালি মাথায় হাঁটতেছে, উভয়ের চেহারা কিন্তু একরকম হয় না। কারণ মাথার উপরে ভারী বোঝা থাকলেই চেহারাটা পরিবর্তন হয়ে যায়, লাল হয়ে যায়। তার মাথার উপরে ভারী বোঝা আছে, এটা চেহারার মধ্যে তাকাইলে কিন্তু বোঝা যায়। কথা বলে না? যার মাথার উপরে যত বেশি ভারী বোঝা, তার চেহারা তত বেশি ঘর্মাক্ত হয়। আল্লাহ রসুলের উপরে যখন ওহী নাজিল হইত, আল্লাহ রসুলের চেহারাটা লাল হয়ে যেত, ঘর্মাক্ত হয়ে যেত। কারণ ওহী কোনো সাধারণ বস্তু নয়, অনেক ভারী বোঝা। এই জন্য ওলামায়ে কেরাম যাদের উপরে কোরআন, আল্লাহ তাআলা কোরআনের ইলম দান করে, আল্লাহ তাআলা হাদিস এবং সুন্নাহর ইলম দান করে, ওলামায়ে কেরাম অনেক ভারী হয়ে যায়, এদের দাম অনেক বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
যেগুলি পায় আর যেগুলি না পায়
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হলে আল্লাহ রাসূল দেহ ভারী হয়ে যেত।
এ খোদা,
উট কিন্তু দাঁড়ানো থাকতে পারতো না, গাধা দাঁড়ানো থাকতে পারতো না, ঘোড়া পর্যন্ত দাঁড়ানো থাকতে পারতো না, বসে যাইত। একবার আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর রানের উপরে মাথা দিয়ে বিশ্বনবী শুয়ে আছে।
আল্লাহু আকবার।
এমন সময় ওহী নাজিল হয়ে গেল। হযরত আলী বলে, মুহূর্তের মধ্যে আল্লাহ নবীর মাথাটা এত ভারী হয়ে গেল, আমার মনে হচ্ছে আমার রানটা ছিঁড়ে জমিনের মধ্যে ঢুকে যাবে, এমন ভারী হয়ে যেত।
এ খোদা, এই
ওহী কোনো সাধারণ বিষয় নয়। এই কোরআন, এই কোরআনের ইলম, এটা অনেক ভারী জিনিস। এই জন্য ওলামায়ে কেরাম এই ভারী জিনিস বহন করে বিধায় আল্লাহ তাআলা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ তাদেরকে বানায় দিয়েছে। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ নবীর প্রিয় কিশোর সাহাবী হেসে যায়, মুশকি হেসে যায়, খুশি হয়ে যায়, কারণ কাম হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে যে ওহির অপেক্ষা সেই যুবকটা করতেছিল, আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী নাজিল হয়ে গেছে, সে বুঝতে পেরেছে। আল্লাহ রসুলের ঘোড়াটা যখন বসে গেল, ঘোড়া থেকে উঠার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, হে আমার সাহাবীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাজিল করছে, সূরা মুমিনুন নাজিল করে দিয়েছে। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ পাক কি নাজিল করেছেন? ইদা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। আল্লাহ তাআলা বলে, হে বন্ধু আমার, মুনাফিকরা যখন আপনার কাছে আসবে তারা বলবে ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য প্রদান করছি যে আপনি আল্লাহ তাআলার রাসূল। আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, অথচ আল্লাহ তাআলা তো জানে আপনি আল্লাহর সত্যবাদী রাসূল। আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আর আল্লাহ তাআলা এটাও জানে যে মুনাফিকগুলো আপনার কাছে এসে কালিমায়ে শাহাদাত পড়ে, রিসালাতের সাক্ষী প্রদান করে, ইমানদার মুমিন মুসলমান দাবি করে, আল্লাহ তাআলা সাক্ষী দিচ্ছি এগুলো মুসলমান নয়, এগুলো হলো মুনাফিক। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা মুনাফিকুন, সূরা মুনাফিকুন এই সূরা নাযিল করার মাধ্যমে, আয়াত নাযিল করার মাধ্যমে আব্দুল্লাহ ইবনে উবাইকে মিথ্যাবাদী আর ওই কিশোর সাহাবীকে সত্যবাদী প্রমাণিত যখন করে দিলেন, তখন গোটা মদিনার মানুষ জেনে গেল আব্দুল্লাহ ইবনে উবাই এবং তার চেলা চামুন্ডারা সবগুলা মুনাফিক। এখন তারা আর লজ্জায় মুখ দেখাতে পারে না, প্রকাশ্য ষড়যন্ত্র চক্রান্ত শুরু করে দিয়েছে। মুসলমান বন্ধুরা আমার, আব্দুল্লাহ ইবনে উবাই যখন মৃত্যুবরণ করে, এই মুনাফিকদের পরিণতি কত ভয়াবহ হবে এই কথা বোঝার জন্য ঘটনাটা বললাম।